অগ্নিগর্ভ bangladesh, দিকে দিকে বিক্ষোভ, সংঘর্ষ এবং হত্যা। সেদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর মৌলবাদীদের অত্যাচার ও আক্রমণ বাড়তে বাড়তে বর্তমান muhammad yunus এর আমলে চরম আকার ধারণ করেছে। সংখ্যালঘুদের জমি, বাড়ি, দোকান, চাষের জমি, ধর্মীয় উপাসনা কেন্দ্রগুলির ওপর, এমনকি মহিলাদের ওপরেও আক্রমণের ঘটনা ঘটছে, যা মাত্রাতিরিক্ত। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলির সামনে মাটিতে ফেলে রাখা হয়েছে ভারতের জাতীয় পতাকা এবং তা অবলীলায় পদদলিত হচ্ছে। সেদেশে সংখ্যালঘুদের সংগঠিতভাবে নিরাপত্তার দাবিতে আন্দোলনে মুখ iskon এর সন্ন্যাসী chinmoy krishna das গ্রেপ্তার হয়ে কারাগারে বন্দী। একসময় জার্মানিতে হিটলারের গেস্টাপো বাহিনী যেভাবে ইহুদিদের ওপর আক্রমণ অত্যাচার করত, এই যেন তারই রেপ্লিকা। পদ্মাপাড়ের বাংলাদেশের ঘটনার আঁচ এসে পড়েছে গঙ্গাপাড়ের পশ্চিমবঙ্গে। এখানেও চলছে প্রতিবাদী আন্দোলন। সাধু সন্তরা নেমেছেন রাস্তায়, পুলিশের বাধা পেয়ে হচ্ছে সংঘর্ষ। উগ্র হিন্দুত্ববাদী বিজেপিও থেমে নেই, তাদের পক্ষ থেকেও শুরু হয়েছে মিছিল, মিটিং। ভোটের অঙ্ক মাথায় রেখে এ রাজ্যের বিরোধী দলনেতার bangladesh সরকারের ওপর হুমকি যেন গগনভেদী। একইভাবে ভোটের অঙ্ক মাথায় রেখে এতদিন মৌনী থাকার পর অবস্থা বেগতিক দেখে অবশেষে মুখ খুললেন মুখ্যমন্ত্রী। তিনি বললেন,
এটা India government Bangladesh গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি। কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার, কোনো ধর্মের ওপরেই, কোনো বর্ণের ওপরেই, কোনো জাতির ওপরেই কোনো অত্যাচারই আমরা মানি না, না hindu, না মুসলমান, না শিখ, না খ্রিস্টান, আমরা সবাই এক। এটাই আমাদের প্রিন্সিপাল।
ঠিকই বলেছেন, কেন্দ্রীয় সরকারের দায়িত্ব সমস্যা মেটানোর। কিন্তু প্রশ্ন থেকে যায়, গত একুশে জুলাই ধর্মতলার দলীয় সমাবেশের মঞ্চ থেকে কেন বলেছিলেন bangladesh থেকে অত্যাচারিত মানুষ এ রাজ্যে আসলে তাদের আশ্রয় দেবে আমাদের রাজ্য? পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের সীমান্তবর্তী চুয়াত্তরটি চেকপোস্ট করার জন্য কেন্দ্রীয় সরকার জমি চাইলেও কেন দিচ্ছেন না? এর ফলে তো bangladesh থেকে জামাতরা দলে দলে ঢুকছে এ রাজ্যে। তবে এখন কেন কেন্দ্রীয় সরকারের ওপর দায় চাপিয়ে ক্ষান্ত থাকছেন? তাদের তুষ্ট করছেন আপনি?
cpim এর পক্ষ থেকে একটা বিবৃতি গতকাল প্রকাশ করা হয়েছে, যাতে নিন্দা করা হয়েছে বাংলাদেশের ঘটনাকে, সংখ্যালঘুদের নিরাপত্তার দাবি তোলা হয়েছে ওই বিবৃতিতে। ত্রিপুরায় তো বামফ্রন্ট মিছিলও করেছে এর মধ্যে। কংগ্রেসের পক্ষ থেকে সদ্য নির্বাচিত এমপি প্রিয়াঙ্কা গান্ধী উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের ঘটনায়। তিনি কেন্দ্রের সরকারের সঙ্গে এ বিষয়ে প্রয়োজনীয় কথা বলবেন বলেও জানিয়েছেন। আমাদের রাজ্যের বুদ্ধিজীবীদের থেকে কোনো প্রতিবাদী মিছিল, মিটিং, এমনকি একটি যৌথ বিবৃতিও এখনও অবধি জারি করা হয়নি। কোথায় কৌশিক সেন? কোথায় অপর্ণা সেন? কোথায় নৃসিংহ প্রসাদ ভাদুড়ী? অশান্তির এই আগুন এখনও তুষের আগুনের মতন ধিকি ধিকি জ্বলছে। এখনও সময় আছে, শান্তিকামী গণতন্ত্রপ্রিয় ধর্মনিরপেক্ষ শক্তিরা যদি অবিলম্বে পথে নেমে মোদি এবং Yunus সরকারকে কঠোর বার্তা না দেন, তবে এ আগুন দাবানলে পরিণত হবে। লক্ষ কোটি ফায়ার ব্রিগেড দিয়েও আগুন নেভানো যাবে না।